আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যারা আমার এই ইউটিউব চ্যানেলটা দেখছেন তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আপনারা দেখছেন Islamic life style. যারা আমার চ্যানেলটা এই পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এই বিষয়ভিত্তিক আলোচনা হচ্ছে কি কি কারণে ফরজ গোসল আমাদের উপর হয়ে থাকে, ইসলামিক সারা অনুযায়ী কি কি কারণে আমাদের উপর ফরজ গোসল হয়ে থাকে এবং ফরজ গোসল কাকে বলে, এই বিষয়ভিত্তিক আজ আলোচনা। যে সমস্ত ভাইয়েরা এবং বোনেরা আমরা জানি না এই পর্যন্ত যে ফরজ গোসল কাকে বলা হয় এবং শরীয়তের মধ্যে কি কি কারণে আমাদের উপর ফরজ গোসল হয়ে থাকে, আজ এই বিষয়ে আমাদের জন্য আলোচনা। আমাদের উপর ফরজ গোসল হয়ে থাকে চারটি কারণে। এক নম্বর হচ্ছে হায়েজ। হায়েজ কাকে বলা হয়? যে সমস্ত প্রতি মাসে মহিলাদের মেজ হয়, সেই মেজ হওয়ার পরে যে রক্ত বন্ধ হয়ে যায়, খুন বন্ধ হয়ে যায়, সেই সময় ফরজ গোসল বলে তাকে। নাম্বার দুই, নেফাস। নেফাস কাকে বলে? মহিলাদের বাচ্চা প্রসব হওয়ার পরে চল্লিশ দিন পরে যে খুনটা বন্ধ হয়, রক্তটা বন্ধ হয়, সেই রক্তটাকে বন্ধ হওয়ার পরে যে গোসলটা হয় সেই গোসলটাকে আমাদের জন্য ফরজ বলা হয়। নাম্বার তিন, স্বামী স্ত্রী উভয়ের পক্ষে মিলন করলে আমাদের উপর ফরজ গোসল হয়ে থাকে। নাম্বার চার, কেউ যদি স্বপ্নদোষ হয়, অর্থাৎ ঘুমিয়ে আছে, বীর্যপাত হয়, তাহলে বীর্যপাত যদি হয়ে থাকে স্বপ্ন ঘুমিয়ে থাকলে, তাহলে তার উপর ফরজ গোসল হয়ে যায়। এটা শরীয়তের মধ্যে আছে। বিষয়ভিত্তিক পরবর্তীতে কি কি কারণে ফরজ গোসল কিভাবে করলে আমরা পাকি হাসিল করতে পারবো এবং কিভাবে করলে আমরা এই ফরজ গোসল থেকে পাক হতে পারবো, পরবর্তী ভিডিও জানতে হলে পরবর্তী ভিডিওর জন্য আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।